করেছেন জনাব তারা মিয়া সাহেব, অত্যন্ত ভদ্র মানুষ, শরীফ মানুষ। তিনি এই মাহফিলটা ইন্তজাম করেছেন। আমার প্রিয় ভাই জহিরুল ইসলাম জাহিরি আপনাদের এলাকার সন্তান, নিজের দেশের সন্তানকে সম্মান করবেন। আমার গ্রামের মানুষ আমাকে এতটাই মহাব্বত করে যে বাড়িতে আমাদের মসজিদের মাহফিল হয়, যে মসজিদ আমি দীর্ঘদিন আজান দিতাম, ওই হাত দিয়ে আমি মসজিদ গড়েছি, দীর্ঘদিন আমি মসজিদে আজান দিছি, নামাজ পড়িয়েছি। সেই মসজিদে প্রত্যেক বছরে মাহফিল দিলে আমাকে প্রধান অতিথি রাখে, বলে যে পৃথিবীর যত হুজুরি আসুন তবে আমাদের লাস্টে দোয়া করে। তো আমার গ্রামে আমাকে তারা যথেষ্ট সম্মান করে, ভালোবাসে। তো কেন করে যে আমি তাদের জন্য দোয়া করি, তারা আমাকে মহাব্বত করে, আমিও আমার গ্রামের মানুষের হক সবসময় আদায় করি। তো ইনশাল্লাহ দেশের সন্তানদেরকে, দেশের আলেমদেরকে আপনারা প্রাধান্য দিবেন, প্রিয়টি দিবেন, ভালোবাসবেন। কারণ আপনার মৃত্যুর পরে তারাই আপনার কবরের পাশে দাঁড়াবে, আপনার জানাজাতে আসবে। তো এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আমার ছোট ভাইটা বারবার যোগাযোগ করে এই আজকের প্রোগ্রামটা বাদার সাথে আমরা শিডিউল করছি, এছাড়া সময় মিলে না। তো যা হোক, ইনশাল্লাহ অত্যন্ত চমৎকার আয়োজন আমি আসার পরে দেখলাম। তিনি খুব সুন্দর করে তারা মিয়া সাহেব এই প্রোগ্রামটা সাজিয়েছেন। আমরা দোয়া করি তার পরিবার এবং সন্তান আওলাদদেরকে যেন আল্লাহ বেশি বরকত দেয়, বলেন আমিন। প্রত্যেক বছর এই মাহফিলটা চলুক আমরা চাই ইনশাল্লাহ। কেউ উঠবেন না, সবাই বসে আশিক হিসাব অত্যন্ত চমৎকার সুন্দর আলোচনা আলোচনা করেন। তাবারক আছে, তাবারকটা নিবেন। বলে কেন নিবেন? তাবারক একটা খাদ্য, এটা বরকত থেকে তাবারক হয়। এই মাহফিল আল্লাহর জন্য, আমরাও আল্লাহর জন্য, তাবারকটাও কিন্তু আল্লাহর জন্য। কথা ঠিক আছে কিনা? এটা আল্লাহর উদ্দেশ্যে রান্না করা হয়েছে বিধায় এটা বরকত হয়ে গেছে। এই জন্য উঠবেন না, বসে আপনারা ওনার কথা শুনে দোয়া করে তাবারক নিয়ে যাবেন। আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, আল্লাহ হুজুরের হায়াতে তাইয়্যিবা দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে যিনি উপস্থিত হয়েছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলে সুন্নাত, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আফজাল হোসেন আশিকি সাহেব হবিগঞ্জ। হযরত মাওলানা আফজাল হোসেন আশিকি সাহেব হবিগঞ্জ হুজুর আসাতে আমরা সকলে একটা নারে দিই, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আশিকি হুজুরের আগমন, আফজাল হোসেন আশিকি হুজুরের আগমন।